আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে অধ্যায়টা করব সেটা হচ্ছে উৎপাদন ব্যয় হিসাবের যে চ্যাপ্টার রয়েছে, মানে ওইটার মধ্যে থেকে বেতন মজুরি একটা পার্ট রয়েছে। ওই বেতন মজুরি পার্ট থেকে যে অঙ্কটা আমরা করব সেটা হচ্ছে আমরা একটা অঙ্ক এখানে তৈরি করে রেখেছি, কয়েকটা প্রবলেম একসাথে করেছি, যেটা টেস্ট পেপারে সাধারণত গাঁটলে আমরা মানে এই অঙ্কটা পাবো না, সেই জন্য আমরা কয়েকটা প্রবলেমকে একসাথে করে তারপরে হচ্ছে এই অঙ্কটা আমরা প্রস্তুত করেছি। যেমন এখানে কি আছে একটা অঙ্কের মধ্যে, যে মিস্টার মাহফুজের প্রতিষ্ঠানে দুইজন কর্মচারী রয়েছে, নিম্নে তাদের উপার্জন এবং কর্তনাদি উল্লেখ করা হলো। এর মধ্যে আছে হচ্ছে মূল মজুরি, এটা হচ্ছে আপনার এই টাকা দেওয়া রয়েছে, তারপরে বাড়ি ভাড়া ভাতা এটা উপার্জন, ওভারটাইম এটা উপার্জন, তবে এখানে ঘন্টা দেওয়া আছে, আপনাকে টাকায় পরিণত করতে হবে। এখানে কি দেওয়া রয়েছে? ঘন্টা দেওয়া রয়েছে, আপনাকে টাকায় পরিণত করতে হবে। তারপরে আসছে হচ্ছে মহার্ঘ ভাতা, 10% ধরবেন স্বাভাবিকভাবে, এটা উপার্জন। কিন্তু এখানে যে প্রবলেমটা আমরা তৈরি করেছি সেটা হচ্ছে সর্বোচ্চ মাত্রা এখানে নির্ধারণ করে দেওয়া হয়েছে 2000 টাকা, তার মানে এর বেশি যাওয়া যাবে না, সর্বোচ্চ উপরের দিক থেকে এর বেশি যাওয়া যাবে না, কিন্তু নিম্নে যত ইচ্ছা লেখা যাবে, মানে যত আসবে আর কি তত লেখা যাবে, কিন্তু সর্বোচ্চ মাত্রা আপনাকে উল্লেখ করে দেওয়া আছে 2000, মানে 2000 উপরে আসলেও সেটা 2000-এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। তারপরে উৎসব ভাতা, এটা আপনার জন্য উপার্জন বসাবেন। তারপর প্রভিডেন্ট ফান্ড স্বাভাবিক অবস্থায় এটা কর্তন, প্রভিডেন্ট ফান্ড স্বাভাবিক অবস্থায় কি কর্তন, তাহলে আপনি কর্তনে বসাবেন গিয়ে। কিন্তু আমরা ব্রেকেটে দেখেন আরেকটা প্রবলেম এখানে জুড়ে দিয়েছি, সেটা হচ্ছে নিয়োগকর্তা সমপরিমাণ অর্থ দান করে থাকে প্রভিডেন্ট ফান্ডে। মনে রাখবেন যে কোনো তহবিলে নিয়োগকর্তা বা মালিক পক্ষ বা কর্তৃপক্ষ, যদি কথাগুলো বলা থাকে, যে কোনো তহবিলে নিয়োগকর্তা, মালিক পক্ষ, কর্তৃপক্ষের দান থাকলে তা একবার উপার্জনেও আমরা বসাবো, আরেকবার কর্তনেও বসাবো। কিন্তু যদি শুধু কর্মী দেয় সেটা শুধু কর্তনে বসাবো, ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে আবার এইভাবেও বলতে পারে প্রভিডেন্ট ফান্ড এটা অনুমোদিত, অনুমোদিত মানে হচ্ছে মালিক পক্ষ দেয়, অনুমোদিত মানে কি মালিক পক্ষ দেয়, ব্যাপারটা খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে কল্যাণ তহবিল, এটা আমাদের জন্য কর্তন, 5%-এ যা আসে তা বসাবো, কিন্তু এখানে আমাকে একটা সীমানা দেওয়া আছে সর্বনিম্ন 1000 টাকা, তার মানে এর নিচে যাওয়া যাবে না। ধরেন কারো 1000 টাকার মধ্যে আসছে 900, আমাকে 1000 লিখতে হবে, আসছে 800, আমাকে 1000 টাকা লিখতে হবে, মানে 1000-এর কম যাওয়া যাবে না, কিন্তু বেশিতে কোনো বাধা নেই। তারপরে অগ্রিম মজুরি, এটা আমার কর্তন, তার মানে জামালের ঘরে নাই কিন্তু লামিয়ার ঘরে আছে। উক্ত কোম্পানিতে মোট কর্মঘন্টা ছিল 200, মানে এই কোম্পানিতে মোট কাজ হয়েছিল কত ঘন্টা? 200 ঘন্টা, এটা আপনাকে তথ্য দেওয়া আছে। তারপরে ওভারটাইম মজুরি আর স্বাভাবিক হারের দ্বিগুণ কোশ্চেনে বলা আছে। যদি মনে রাখবেন ওভারটাইমের ব্যাপারটা বলা না থাকে কয় গুণ, তাহলে এটা আইনে উল্লেখ করা আছে দ্বিগুণ, কিন্তু যদি আপনাকে বলা থাকে দেড় গুণ, তাহলে দেড় গুণ দিয়ে কাজ করতে হবে, বা আড়াই গুণ তিন গুণ, ওইটা দিয়ে আপনাকে কাজ করতে হবে, বলা না থাকলে দ্বিগুণ।
এখন আপনাকে বলছে ওভারটাইম মজুরি পরিমাণটা বের করে দেখানোর জন্য। তাহলে ওভারটাইম মজুরি কিভাবে বের করবেন? ওভারটাইম মজুরির জন্য আমরা একটা সূত্র আমাদের শিটে দেওয়া আছে, ঘন্টা প্রতি ওভারটাইম মজুরি 1 ঘন্টার, কিন্তু বাট আমার কাছে 1 ঘন্টা চায় নাই, ঘন্টা প্রতি ওভারটাইম মজুরি চায় নাই, এখানে মোট ওভারটাইমের পরিমাণটা জানতে চাইছে। আমাদের সূত্রটা কি ছিল একটু খেয়াল করেন। ক নম্বর দিয়ে আমরা লিখতেছি যে ওভারটাইম মজুরি পরিমাণ নির্ণয়, মনে করেন আপনি আগে এটা লিখবেন, এটা লিখবেন ঘন্টা প্রতি ওভার মানে ওভারটাইম মজুরি পরিমাণ নির্ণয়, ওভার টাইম মজুরির পরিমাণ নির্ণয়, ওভারটাইম মজুরি পরিমাণ নির্ণয়। প্রথমে আছে কি আমার জামাল, তাহলে সূত্র হচ্ছে মূল মজুরি বা মূল বেতন, মূল মজুরি অথবা মূল বেতন যে কোনো একটা লিখবেন। আমাদের আজকে মজুরি আছে তাই একটা লিখলাম মূল মজুরি। ভাই হচ্ছে মোট কর্মঘন্টা যে কথা, মোট কার্যঘন্টা এক কথা, মোট কর্মঘন্টা যে কথা, কার্যঘন্টা একই কথা, কর্মঘন্টা। এটা গেল আপনার মূল মজুরি বাই মোট কর্মঘন্টা ইন্টু দিতে হবে 2, যেহেতু দ্বিগুণ। এটা হলো 1 ঘন্টার ফর্মুলা। কয় ঘন্টার ফর্মুলা? 1 ঘন্টার। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আমার 1 ঘন্টার বের করতে বলে নাই যে ঘন্টা প্রতি ওভারটাইম মজুরি, এটা বলে না, আমাকে বলছে মোট ওভারটাইমটা বের করে দেখো। 1 ঘন্টার সূত্রের সাথে আপনাকে আবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে জামাল সাহেব কত ঘন্টা ওভারটাইম করলেন? 20। তাহলে এই 20 দ্বারা আবার গুণ করতে হবে, তাহলে জামালের পুরো ওভারটাইমটুকু চলে আসবে। জামাল সাহেবের ওভারটাইম মানে মূল মজুরি হচ্ছে 22,000 টাকা, মূল মজুরি কত? 22,000। আর মোট কর্মঘন্টা কত কোশ্চেনে বলা আছে 200, তাহলে আমরা 200 দ্বারা ভাগ করব, আর হচ্ছে আমার 2 গুণ, এই জন্য 2 দ্বারা গুণ করব। আর মোট ওভারটাইম করছে 20 ঘন্টা। এখন যদি একসাথে ক্যালকুলেশন করি আমরা, একটু দেখেন তো আপনাদের রেজাল্টের পরিমাণটা কি আসে। একজন আপনার হচ্ছে টাকার পরিমাণ উপরে 22,000, তারপর নিচে হচ্ছে 200, গুণ হচ্ছে ওভারটাইম দ্বিগুণ, তারপরে গুণ হচ্ছে আবার 20 ঘন্টা। ক্যালকুলেশন করলে 4400 টাকা আসে। আসে কত? 4400 টাকা তার মোট ওভারটাইম। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, কারো কোনো সমস্যা আছে? আচ্ছা, জামাল সাহেবেরটা পারলে কি আপনি কামাল সাহেবেরটা পারবেন? ও কামাল না, সরি, আমাদের লামিয়া। ঠিক আছে, তাহলে আমাদের শিক্ষার্থী লামিয়ারটা দেখেন একটু। লামিয়া, আবার সূত্র লিখবেন, আপনার মায়া লাগলে লিখবেন, আমি হলে লিখবো না, একবার তো সূত্র লিখছি। তাহলে মূল মজুরি বাই মোট কর্মঘন্টা, আবার সূত্র লেখার প্রয়োজন নাই, বাট আপনাদের জন্য আবার লিখে দিচ্ছি। তারপরে এটা গেল 1 ঘন্টার ফর্মুলা। ও কাজ করছিল ওভারটাইম 15 ঘন্টা, ও কাজ করছিল ওভারটাইম 15 ঘন্টা, তাহলে ওর হচ্ছে 17,000 টাকা উপরে বসাইলেন 17,000। তারপরে হলো মোট কর্মঘন্টা 200, 1 ঘন্টা ওভারটাইম মানে দ্বিগুণ, তারপরে হচ্ছে 15 ঘন্টা হইলো তার মোট ওভারটাইম। ভাগ করলে বলেন ক্যালকুলেশন করে 2550, ভুল হলে দায়ী কিন্তু মারুফা, 2550 টাকা। যদি ক্যালকুলেশন ভুল হয় তাহলে মারুফা দায়ী। ওকে, তাহলে ক নাম্বারের কাজ শেষ, ঠিক আছে? এখন আমরা আসি হচ্ছে খ নাম্বার কিভাবে করব স্যাররা। ক নাম্বার কি আপনারা উঠাবেন? আমরা একটু পাস রাখি।
অ্যাটাচ করে নেবেন।
ওকে, রানিং আছে। হ্যাঁ, স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আমরা হচ্ছে এখন খ নাম্বারের যে অংশটা এটা করব, মোট অর্জনের পরিমাণ নির্ণয় করব। মনে রাখবেন, মোট অর্জন যেই কথা উপার্জন একই কথা, মোট অর্জন যেই কথা মোট উপার্জন একই কথা। আরো একটা কথা বলা থাকতে পারে, মোট অর্জন, মোট উপার্জন, মোট বেতন। ছাড়া সমার্থক শব্দগুলোকে খেয়াল রাখতে হবে। মোট অর্জন, মোট উপার্জন, মোট বেতন, এটা কিন্তু মোট বেতন, মোট মানে শুধু উপার্জনগুলা, বুঝছি? তাহলে আমরা খ নাম্বারটা যদি আমরা এখানে করি, তাহলে আমরা এখানে লিখব মোট অর্জনের পরিমাণ নির্ণয়, মোট অর্জনের পরিমাণ নির্ণয়। তাহলে কিভাবে করবেন? মোট অর্জন যে কথা, মোট উপার্জন এক কথা, আমরা কিন্তু বারবার বলে রাখতেছি, মোট অর্জন, মোট উপার্জন, মোট বেতন একই কথা। তাহলে এই যে একটা মোট টাকা রাখবেন, আর একটা রাখবেন হচ্ছে ওই যে লামিয়ার কলাম, আর একটা রাখবেন হচ্ছে জামালের কলাম। তাহলে এই যে বিবরণ, আর এখানে দিবেন হচ্ছে জামাল টাকা, তারপরে দিবেন হচ্ছে লামিয়া টাকা, বুঝছি? আর হচ্ছে মোট টাকা। ওকে স্যাররা, শুধু উপার্জনগুলো আমরা বসাবো, খেয়াল করেন আপনারা উপার্জনগুলো কি কি। প্রথমে আমাদের আছে মূল মজুরি, এটা কি বলেন? মূল মজুরি। তাহলে আমরা লিখলাম মূল মজুরি, এটা উপার্জন। টাকার পরিমাণ কত? 22 আর হচ্ছে 17। তাহলে যোগ করলে হচ্ছে 22 আর 17 আর 2 9, মানে হচ্ছে 22 32, 39,000 টাকা, 39,000 টাকা। তারপরে নেক্সট আছে হচ্ছে বাড়ি ভাড়া, এটা কি উপার্জন? তাহলে বাড়ি ভাড়া ভাতা, এটা উপার্জন, 50% 40%। তাহলে আমরা বৈষম্য করলাম, জামাল পুরুষ মানুষ তারা 50% দিছি, আর লামিয়া দুর্বল মহিলা মানুষ এই জন্য 40%। এটা আমরা মজা করে বানাইলাম আর কি, বিষয়টা হচ্ছে এই। তাহলে 50% দিলে হচ্ছে 11,000, আর যদি 40% দেয় 17 34, 34 দুগুণে হচ্ছে 6,800 নাকি? দেখেন তো আপনারা একটু একটু দেখেন প্লিজ, 6,800 টাকা। তাহলে এবার 17,800 টাকা টোটাল। যোগ বিয়োগে ভুল হলে এটা হচ্ছে আমাদের শিক্ষার্থীদের দোষ, বাট আমাদের কিছু করার নাই। আর ওভার টাইম এটা কি বলেন তো?
এটা হচ্ছে স্যার, এটা
উপার্জন। তাহলে ওভার টাইম এটা হচ্ছে আমাদের উপার্জন। তবে ওভার টাইমের কি ঘন্টা বসাবেন? আপনি যদি নাম্বার ওয়ান বেকুব হন তাহলে ঘন্টা বসাবেন, এখানে ঘন্টার কোনো কাজ নাই। আমাকে ঘন্টাকে টাকায় যে পরিণত করেছি, ক নাম্বারে যেটা করেছিলাম সেই ফলটা এখানে বসাতে হবে। তাহলে আমরা ওভার টাইম কোত্থেকে নিলাম? ক হতে। তাহলে ক হতে যে নিলাম, স্যার খেয়াল করেন কত জানি বেরিয়েছিল একটা 4400, আমার যতটুকু খেয়াল আছে 2550। গুড। তাহলে দুইটা যোগ করলে আপনারা একটু ফলটা খেয়াল করেন কত? 6950। তারপরে ওভার টাইমের পরে কি আছে? মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা এটা কি হবে বলেন? উপার্জন। তবে এখানে যে বলে দিছে সর্বোচ্চ মাত্রা, মানে আপনাকে সর্বোচ্চ মাত্রা উল্লেখ করে দিয়েছে, এর উপরে যাওয়া যায় না, এর উপরে যাওয়া যায় না। তাহলে আমরা দেখি 22,000 উপর 10% তাহলে 2200 আসে, বাট আমি 2200 বসাতে পারছি না, আমাকে কোশ্চেনে আমাকে বাধ্যতামূলক বলে দিয়েছে 2000 বেশি লিখতে পারবা না সর্বোচ্চ। তাহলে আমি 2200-র পরিবর্তে 2000 লিখবো এখানে। স্যাররা বুঝছেন? আচ্ছা, এবার হচ্ছে 17,000 উপরে যখন আমি 10% ধরবো তাহলে 1700, বাট আমি কি এটা লিখতে পারবো? কারণ আমার তো সর্বোচ্চ 2000, এর উপরে যাওয়া যাবে না, বাট 1700 তো যাওয়া যাবে। এই যে 1700, 3700।
3700।
তারপরে আসেন হচ্ছে উৎসব ভাতা, এটা কি আপনার জন্য উপার্জন? উৎসব ভাতাটা আপনার জন্য কি উপার্জন? তাহলে উৎসব আর এই উৎসব, উৎসব ভাতা এটা হচ্ছে উপার্জন কত? 10,000 আর হচ্ছে 6,000, তাহলে মোট 16,000। তারপরে আসেন হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, এটা তো কর্তন, স্বভাবত কর্তন স্বাভাবিকভাবে। তবে নিয়োগকর্তাও যে দেয়, তাহলে এটা আমরা জানি যে কোনো তহবিলে নিয়োগকর্তায় দিলে, মালিক পক্ষ দিলে, কর্তৃপক্ষ দিলে, অনুমোদিত থাকলে এটা উপার্জনেও বসবে, কর্তনও বসবে। তাহলে আমরা লিখবো প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান, প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান, প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান। তাহলে আমরা যদি 10% ধরি, 22,000 উপরে 10% তাহলে 2200, তারপরে হচ্ছে 17,000 উপরে 10% ধরলে 1700, তাহলে মোট হলো 3900। এই যে স্নেহ শিক্ষার্থীবৃন্দ, তারপরে আমরা আসি, এটা কিন্তু আবার কর্তনেও যাবে, এটা আবার কই যাবে? কর্তনেও যাবে। আর কল্যাণ তহবিল এটা কি?
বললাম তো
কর্তন, কর্তন। অগ্রিম মজুরি কর্তন। স্যার কোনো সমস্যা আছে?
মানে জামালের টাকাটা কি না
জামালের টাকাটা কিভাবে?
যে সমাধানে
হ্যাঁ বলেন।
সেটাকে 2200
2200 টাকা স্বাভাবিকভাবে এটা না থাকলে হইতো, 2200 টাকা না থাকলে হইতো, কিন্তু এখানে আপনাকে সর্বোচ্চ মাত্রা বলে দেওয়া আছে 2000 বেশি যাওয়া যাবে না, তাই আপনি 2000 পর্যন্তই রাখতে হবে। বুঝছি না? বুঝছি না? আচ্ছা, এখন আসি এই যে আমাদের মোট উপার্জন শেষ কিনা বলেন, মোট অর্জন বা মোট উপার্জনের পরিমাণ কি শেষ। এখন আপনি ক্লোজ করে দিয়ে যার যার ফলগুলো নামাবেন, এটা আপনাদের দায়িত্ব। অতএব মোট অর্জন, এটার নাম কি বেরোলো? মোট অর্জন। এখানে আমাদের সময় নষ্ট করার সুযোগ নাই। তারপরে আপনি ওই যে পরীক্ষার হলে এগুলা মুছাই দিবেন খুব সুন্দরভাবে খাতায়, কারণ খাতায় অবাঞ্ছিত কোনো দাগ টাগ রাখবেন না। এটা হচ্ছে আপনার অঙ্কের খাতার সৌন্দর্য। এই যে স্যাররা মোট অর্জন, পরে আপনারা ফলাফল আমাকে জানায়েন, কোনো সমস্যা নাই, অথবা আপনারা বসায়েন।
স্যার 51,600 আসে।
আচ্ছা, যদি ভুল হয় তাহলে সেতুর দোষ, এটা হচ্ছে 51,600। ওকে, আচ্ছা, তারপরেরটা দেখেন তো একটু কত,
35,750।
35,750। এটা হচ্ছে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন হচ্ছে মারুফার সাথে। 35,700, তাহলে দুইটা 700, 750,
750। 87,350।
87,350। তাহলে আমাদের উপার্জন শেষ। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আমাদের উপার্জন শেষ। এখন আমরা চলে যাই তাহলে কর্তন কিভাবে, ওই যে নিট মজুরি কিভাবে আমরা নির্ধারণ করব। ওকে, নিট মজুরি, তাহলে এটাকে হ্যাঁ মোট মজুরি মানে মোট উপার্জন থেকে মোট কর্তনের টাকা বাদ দিতে হবে, তাইলে আমরা নিটটা পেয়ে যাব। তাহলে এটা আমরা অফ করতে পারি। আচ্ছা, খেয়াল করেন, তাহলে এখন আমরা চলে যাচ্ছি নিট অংশটুকু বের করার জন্য। নিটটা কিভাবে বের করবেন? গ নাম্বার দিয়ে লিখবেন নিট মজুরির পরিমাণ নির্ণয়, নিট মজুরির পরিমাণ নির্ণয়। আবার আগের মতো আমাদের বক্সটা রেডি করতে হবে। একটা হলো মোটের টাকা, একটা হলো আমাদের লামিয়া, আর একটা হচ্ছে আমাদের জামাল। খেয়াল রাখেন, তাহলে বিবরণ জামাল টাকা, তারপরে হচ্ছে লামিয়া টাকা, আর হচ্ছে মোট টাকা। এবার আপনি এই কাজটুকু একটু করে নেবেন, এটা আপনার জন্য অঙ্কে অনেক সৌন্দর্য হবে। মোট অর্জন, এটা কোত্থেকে নিলাম? খ হতে। অনেকে লিখবেন খ হতে পাই, খ হতে আনি, তো কোনো সমস্যা নাই, আপনি যা ইচ্ছা তা লিখতে পারেন, সমস্যা নাই। এই যে এখানে আমি একটা ক্লোজ করে দিলাম। কত জানি বের হইলো প্রথমটা বলেন তো? জামাল কত?
51,600 টাকা। পরে একজন একজন 35,750, মোট
35,750। 87,350।
87,350। এই যে এটাকে আমি কিন্তু সীমানা দিয়ে দিলাম, ওটা বুঝছেন কিনা? এবার আমার কর্তনগুলো এখান থেকে স্টার্ট করব। তাহলে কর্তন সমূহ, ওকে। এবার আমরা যে কর্তনগুলি পাবো এগুলো আমরা এখানে সিরিয়াল আকারে বসাইতে থাকবো। তাহলে স্নেহের শিক্ষার্থীবৃন্দ, মূল মজুরি এটা আমার উপার্জন, বাড়ি ভাড়া এটা আমার উপার্জন, মহার্ঘ মানে ওভারটাইম এটা আমার উপার্জন, মহার্ঘ ভাতা এটা কি উপার্জন, উৎসব ভাতা উপার্জন, প্রভিডেন্ট ফান্ড কর্তন, প্রভিডেন্ট ফান্ড কর্তন। বাট প্রভিডেন্ট ফান্ড একটা হলো কর্মী দেয় আর একটা হচ্ছে নিয়োগকর্তায় দেয়। একটা প্রভিডেন্ট ফান্ড কে দেয়? কর্মী দেয়, আর একটা নিয়োগকর্তা দেয়। আমি একটু খেয়াল করেন, আমি দুই লাইনে ব্যাপারটা লিখতেছি আপাতত, হ্যাঁ, তারপরে আপনাদেরকে বলে দিব যে এটাকে আমরা চাইলে একবারেও লিখতে পারি, বুঝছেন কিনা? আপনাদের ইজি করার জন্য আগে দুইটা লাইন দুইবারে লিখতেছি, খেয়াল করেন। একটা হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ড বা ফান্ডে কর্মীর দান, কার দান? কর্মীর দান। আপনি চাইলে আগে নিয়োগকর্তাটাও লিখতে পারেন। আবার প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তার দান, স্যাররা বুঝছেন? নিয়োগকর্তার দান। আপনারা কিন্তু খাতায় উঠাইয়েন না এখন। এই যে আমি দুইটা আলাদা আলাদা লিখছি, একটা হচ্ছে কর্মীর অংশ যাবে, আবার কার যাবে? নিয়োগকর্তারটাও যাবে। আপনারা জানেন নিয়োগকর্তা দিলে এটা উপার্জনও যায়, কর্তনও যায়, আর কর্মী দিলে কেবল এটা কর্তনে যায়। একটু বুঝে নেন, একটু বুঝে নেন, তারপরে আপনারা খাতায় উঠায়েন। এই যে আমার 22,000 উপর 10% দিলে কত? 2200। আর 17,000 উপর 10% দিলে 1700, তাহলে দিলে কত? 3900। এইটুকু বুঝছেন? আচ্ছা, আবারও তো একই পরিমাণ দিবেন, তাই না? 2200, 1700, 3900, এইটুকু বুঝছেন? কেউ বুঝেন না এরকম আছেন? তাহলে এভরিবডি ক্লিয়ার নাকি? আচ্ছা, তাহলে এইটাকে আপনারা চাইলে, যদি আপনি মনে করেন আমি আরেকটু স্মার্ট সাজবো সম্মানিত শিক্ষকের সামনে, তাহলে আপনি চাইলে দুইটাকে একসাথে করতে পারেন। দুইটাকে কিভাবে করতে পারেন? একসাথে। খেয়াল করেন, এই দুইটাকে আমি চাইলে একত্রে লিখতে পারি। কিভাবে লিখবো একটু খেয়াল করেন। প্রভিডেন্ট ফান্ড লিখলাম, একটা লিখলাম কিনা? এই যে মায়া করে লিখতেছি, নিয়োগ কর্তা ও কর্মী, মানে নিয়োগকর্তা ও কর্মী, মানে দুইজনেরটা আমি একত্রে লিখে দিলাম। দুইজনেরটা কি করে দিলাম? একত্রে। তাহলে 2200 2200 মানে 10% দুইবার হবে, তার মানে 10% দুইবার হলো কত? 20%। 10 আর 10, একবার 20% দিলে আপনি দেখেন 2200-র উপর 20% দিলে এই যে দুইটা একত্রে হয়ে যাবে 4400, আর হয়ে যাবে 3400, তারপরে এখানে হয়ে যাবে গা আপনার 7,800। বুঝছেন? চাইলে এই দুইটার পরিবর্তে এই একটা লাইনও লেখা যায়, এটা আপনার রুচি, আপনি কিভাবে লিখবেন। তবে একবারে লিখলে একটু স্মার্ট বেশি। বুঝছি না? বুঝছি না স্যাররা, আমরা কি বুঝাইতে পারছি ব্যাপারটা? এইভাবে লিখলে একটু স্মার্ট বেশি। আর আপনি যদি মনে করেন আমার অঙ্কই আমি মিলাইতে পারবো না, তাহলে দেন ভেঙে ভেঙে, কোনো সমস্যা নাই। বুঝতে পারলাম কিনা? মানে আপনি একটু অ্যানালগ সিস্টেমের শিক্ষার্থী হিসাবে থাকবেন আর কি, যদি আলাদা আলাদা লিখেন। খেয়াল করেন তারপরে কি কি আছে? কল্যাণ তহবিল। স্যার কল্যাণ তহবিল কি হবে?
বলেন তো স্যার, এটা
কর্তন। তাহলে কল্যাণ তহবিল। আচ্ছা, এখন সর্বনিম্ন মাত্রা তারা নির্ধারণ করে দিছে 5, মানে 1000 টাকা। সর্বনিম্ন কত? 1000 টাকা। তাহলে স্যাররা আপনি খেয়াল করেন ওই যে 22,000-এর উপরে যখন আপনি 5% ধরবেন আসে কত?
1100।
1100। কিন্তু সর্বনিম্ন কত? 1000। তাহলে 1100 কি বসানো যাবে না আপত্তি আছে?
যাবে।
বলেন?
যাবে।
বসানো যাবে, কারণ নিম্নের বেলায় 1000, এর নিচে যাওয়া যাবে না, 1100 তো লেখা যাবে। আচ্ছা, 17,000 উপরে 5% দিলে কত আসে?
850।
850। কিন্তু আপনাকে বাধ্যতামূলক বলে দিচ্ছে সর্বনিম্ন 1000, এর নিচে যাওয়া যাবে না। তাহলে কত লিখতে হবে? 1000 লিখতে হবে। তাহলে এই হলো 2100। এরপরে আসেন আপনি অগ্রিম মজুরি, এটা কি কর্তন? অগ্রিম মজুরি এটা কি কর্তন? তাহলে আপনি যদি অগ্রিম মজুরি বসান তাহলে এটা কর্তনে বসাবেন। তবে জামাল সাহেবের ঘর ফাঁকা, অগ্রিম মজুরি কত? এই যে জামাল সাহেবের ঘর ফাঁকা, আমিও ফাঁকা রেখে দিলাম, আর লামিয়ার ঘরে 4000, 4000 টাকা বসাই দিছি। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, আমার আর কোনো কর্তন টর্তন নেই, তাই আমি এখানে এখন ক্লোজ করে দিব। খেয়াল করেন এখানে এটার নাম বের হলো কি? মোট কর্তন। কি বের হলো? মোট কর্তন। ফলাফল যদি যোগ করি তাহলে আমরা এই যে স্যার হয় এটা নিব নয় এটা কিন্তু নিব, তাই না? 4400 আর 1100, তার মানে 5500। আর এখানে আসে 34 আর 10, 44, 44 আর 4, তার মানে হচ্ছে আপনার এখানে কোনো ভুল টুল করলাম না তো? 34 44, 44 আর এটা হলো 4, ঠিক আছে? তার মানে হচ্ছে 8400। তারপরে হচ্ছে আপনি এই দুইটা যোগ করে এখানে বসান, অথবা এই যে এটা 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 যোগ করে বসান, বলেন কত আসে? 0 0 কত? 13,000, 13,900। ওকে, তাহলে মোট কর্তন বের করলেন, তাই না? এবার খেয়াল করেন নিটটা কিভাবে বের করবেন। আপনার কাছে কি জানতে চাইছে? নিট মজুরি বের করে দেখাও। তাই যে নিট মজুরির সূত্র হচ্ছে আমাদের শীটে উল্লেখ করেছি আমরা, মোট উপার্জন মাইনাস মোট কর্তন। এই যে নিট মজুরি সমান, নিট মজুরি সমান মোট উপার্জন মাইনাস মোট কর্তন। তাহলে এই যে মোট উপার্জন আপনার এখানে আছে না নাই? এটা থেকে এটা বাদ দিয়ে বলেন এখানে কত বসাবো? 46,100 টাকা। তারপরে আবার এটা থেকে এটা বাদ দেন, মানে লামিয়ার উপার্জন থেকে লামিয়ার কর্তন কত?
27,350। তারপরে আবার মোটের উপার্জন থেকে মোটের কর্তন বাদ দিলে কত? 73,450। তাহলে স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের অঙ্কটা বোঝানো শেষ, কিন্তু বিষয় হচ্ছে যোগ বিয়োগে ভুল থাকলে তাহলে আমাদের শিক্ষার্থী থেকে আমরা জেনে এই সংখ্যাগুলো বসাইছি, মানে এটাতে আমার কিছু করণীয় ছিল না আর কি। এখন আমরা তাহলে ক করতে পারলাম, ওভারটাইম মজুরি পরিমাণ নির্ধারণ করতে পারলাম, মোট অর্জন মানে মোট উপার্জন বা মোট বেতন এটা বের করতে পারলাম, নিট মজুরির পরিমাণ বা এখানে বলতে পারে নিট প্রদেয় মজুরি, ভাষাটা একটু অন্যরকম বোঝা যাবে, নিট মজুরি বা নিট প্রদেয় মজুরি, কথা বুঝতে পারলাম? আসেন এবার আপনাদের হচ্ছে আমরা চেষ্টা করব এটা থেকে কিভাবে জাবেদা দিতে হয়, যদিও এখানে চাইলাম না, বাট জাবেদা যদি আমরা শিখতে পারি জাবেদাও চাইতে পারে, বুঝতে পারলাম কিনা? আর এখানে আপনারা দুইটা পার্টে করলেন, মোট অর্জন আর মোট মানে নিটটা আলাদা করলেন। অনেক সময় খ নাম্বারে একবারে বলতে পারে নিট মজুরি বের করো, তখন উপার্জনগুলি উপরে কর্তনগুলো মাঝখানে বসায় মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে একসাথে এক টেবিলে করতে হবে, বুঝতে পারলাম কিনা? আচ্ছা, তাহলে স্নেহ শিক্ষার্থী আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা জাবেদার জন্য প্রস্তুতি নেই, ঠিক আছে?